সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 28/9/2024 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাট জেলার নতুনহাটে, ঠিক যে জায়গাটিতে আপনার শাহিওয়াল খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু বিক্রি হয়, ষাঁড় বাছুর বিক্রি হয়, ঠিক সেই জায়গাটিতে। বন্ধুরা, আমি এখন হাটটি ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হাটে কী ধরনের শাহিওয়াল ষাঁড় বাছুর উঠেছে এবং এগুলোর দাম কেমন তা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশা করবো পুরো ভিডিও আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে?
কয়টা দাম তো তিনটা এক খাবো না একটা খাবো?
তিনটা একবারে চান, তারপরে এক এক করে চান, শুনি একটু।
তিনটা রাখি 85 করে।
85 করে, তাহলে কত? তিনটা একসাথে কত হচ্ছে?
ওই 1 লাখ 2,25,000।
2,25,000 টাকা একসাথে নিলে, আর সিঙ্গেলে নিলে 85,000 করে। এটা কার? এটা ওটা আপনার বিক্রি হয়েছে? এটার দাম কত চাওয়া হচ্ছে? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পাখরা ষাঁড় বাছুর, এর দাম চাওয়া হচ্ছে 1.5 লক্ষ। এলা সবই আপনার? ওই পাখরা আপনার 1.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে,
25,000 দাম বলে।
25,000 টাকা বন্ধু বলছে। আচ্ছা, আপনার কি এগুলো কি মানে বাড়ি থেকে কালেকশন না আপনার
হ্যাঁ, আমরা বাড়িতে কালেকশন
ওই পার থেকে নিয়ে আসেন?
ওই পার থেকে আসে, সাইড মাইটে কিনি
ওই পার থেকেও আসে না? ওই পার থেকে কি এখন গরু আসতেছে?
আসতেছে চোরাই পথে।
খুব কম, চোরাই পথে দু একটা গরু আসতেছে। দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন, এখানে যেই গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে এগুলো অধিকাংশই বলা চলে যে ইন্ডিয়ান ওই পারের গরু। দেখি এখানে একটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর গির। সালামু আলাইকুম, এটা কি হলো?
বিক্রি হলো ভাই।
কত দিয়ে
ভাই মেলা টাকা ক্ষতি হলো আমার।
কত দিয়ে বিক্রি করলেন?
24 দে ভাই।
124।
হ্যাঁ, 33 কিনেছিল ভাই।
33 কিনেছিলেন, 124 দিয়ে বিক্রি করলেন, অনেক লস হয়ে গেল তো।
জি ভাই, বাজার খারাপ, অনেক বাজার খারাপ ভাই।
আচ্ছা দেখি একটু গরুটা দেখাই নিয়ে আসি আমার বন্ধুদেরকে। দর্শক বন্ধুরা দেখতেছেন উনি 1,33,000 টাকা দিয়ে কিনেছিল, সেটি 1,24,000 টাকা দিয়ে বিক্রি করলো।
আচ্ছা,
আর এটা কত চাচ্ছেন?
এটা ভাই যাচ্ছি 105।
105 চাওয়া এটা।
জি এটা ভাই 86 পর্যন্ত বলছি।
এ পর্যন্ত বলছে কত? এটা 86 পর্যন্ত বলছেন। বাজার তো খুব খারাপ তাহলে, আমার অনেক কম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,86,000 টাকা বলছে, তাও উনি মানে সরি শুধু 86,000 টাকা বলছে, ওনার চাওয়া 1 লক্ষ সামথিং। বুঝতে পারতেছেন। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা তিনটা গরু আছে, এগুলো মালিক নাই, মানে এগুলো বিক্রি হয়ে গেছে, কিনে রাখছে। এগুলো সব কাকা আপনি কিনছেন?
আমি
আপনি কিনছেন। আসসালামু আলাইকুম। কাকুয়া থেকে আসছেন?
আমি চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে আসছেন। কয়টা কিনছেন?
আমি 12টা কিনছি।
কোনগুলান?
এই সব হাঁসগুলা গাড়িতে নিতেছে।
এগুলা কেমন দামে কিনছেন কাকা?
এখন মনে করো মন 30,000 টাকা তো করছি,
মন 30,000 টাকা পড়ছে। দাম কি কম না বেশি?
দাম মোটামুটি বেসনও কমানো হচ্ছে না, অত রকম আছে।
এগুলা কেমন পড়ছে কাকা এটা?
কোনটা? এটা এটা 1,18,000,
হ্যাঁ, 1,18,000 টাকা পড়ছে এটা। ওই যে ওইটা
এটা 1,18,000, এটা 1,18,000, ওইটা 1,20,000,
এগুলা 1,18,000 টাকা করে পড়ছে বন্ধুরা। আর এই যে এইটা লালটা দেখতে পাচ্ছেন, এইটা 1,20,000 টাকা পড়ছে।
এটা 1,20,000,
মাশাআল্লাহ,
এটা 1,05,000।
1,05,000। কাকা কি প্রতি হাটে আসেন?
আমি প্রতি সপ্তাহে আসি।
প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ, ভালো লাগে।
এই হাট ভালো লাগে? যাক, আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা আসি, আসসালামু আলাইকুম, দেখা হবে।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই চাচা চিটাগং থেকে আসছে গরু কিনতে। তারপরে বন্ধুরা দেখি হচ্ছে আপনার এই দিকে কিছু বাছুর দেখতে পাচ্ছি, শাহিওয়াল বাছুর। দেখি এগুলোর দাম কেমন জানানোর চেষ্টা করি আপনাদেরকে। সালামু আলাইকুম ভাই, এর দাম কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম এটা 85 চাওয়া ভাই,
85 চাওয়া। এ বন্ধু বলছে কত ভাই?
75 76
কত হলে দেওয়ার ইচ্ছা?
80 হলে দেবো ভাই।
80 হলে দিবেন না? দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি শাহিওয়াল বাছুর, 80,000 টাকা হলে দিবে। এখানে একটি দেখতে পাচ্ছি অনেক ভালো মানের শাহিওয়াল। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাম কেমন চাওয়া হচ্ছে? 85। এ পর্যন্ত বলছে কত? বলে কত?
গরুটা নিয়ে যান,
1,70,000-75,000 টাকা পর্যন্ত দর্শক বন্ধুরা বলে। এইটা না, এর পরেরটা।
সব টাকা তো হারাবে না, হয়তো কম বেশ এই আর উঠবে তো আরো না, সব টাকা কি হারাবে?
বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছি একটি বাছুর, অনেক সুন্দর। সালামু আলাইকুম। দাম কেমন চাওয়া হচ্ছে?
105, 110, 107 জোড়া।
জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটা 105 চাওয়া হচ্ছে। এ পর্যন্ত বলছে কত?
105।
105ই বলিছে। কত হলে দেওয়ার ইচ্ছা? 115 হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি 1,15,000 টাকা হলে বিক্রি করবে। উনি 1,05,000 টাকা পর্যন্ত নাকি এ পর্যন্ত বলা হয়েছে, তারপরে উনি দেন নাই। দর্শক বন্ধুরা আমি এখন আছি জয়পুরহাট নতুনহাটের, যেখানে ষাঁড় বাছুর বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে। এগুলোর অধিকাংশই হচ্ছে আপনার ইন্ডিয়ান বাছুর। আর ওগুলো এতক্ষণ যেখানে ছিলাম সেটা একটু বড় সাইজের, আর এখন যেখানে আছি এটা একটু ছোট সাইজের। আসসালামু আলাইকুম। ভাইজান, এটার দাম কেমন চাওয়া হচ্ছে? বড় ভাই, এটা কার? এটা মানুষের গরু। ও দর্শক বন্ধুরা, এত সুন্দর একটি গরু, মালিক এখন নাই। মালিক যদি আসে আমি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়পুরহাট নতুন হাটে কী ধরনের শাহিওয়াল ষাঁড় বাছুর পাওয়া যায় বা ষাঁড় অদাঁত গরু পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং দাম জানানোর চেষ্টা করলাম। আশা করবো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন বন্ধুরা, যাতে আগামী ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী হাটে আবার দেখাবে আপনাদের সাথে।